আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো আমি কাতলা মাছের একটা দারুণ সুস্বাদু রেসিপি। দেখুন কাতলা মাছটা কত সুন্দর দেখতে লাগছে, সেরকমই সুস্বাদু খেতে হয়েছিল। রোজা খুলে এরম একটা কাতলা কালিয়ার মতো থাকলে ভাত দিয়ে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে ভাত। তো দেখে নিন রেসিপিটা। 3 পিস নিয়ে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছের পিসগুলো বড় ছিল, তো আমি তাই জন্য 3 পিস নিয়েছি। আপনাদের পরিবারের লোকজন হিসেবে নেবেন। তো এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ফ্রেশ মাছটা ছিল একদম। লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণ আর হলুদ দিলাম। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। আপনারা যে কোনো তেল দিতে পারেন, সর্ষের তেলও দিতে পারেন। এখানে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে আমি ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি 10 মিনিট মতো রাখবো। এপিট ওপিট করে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে। এখানে এবার কড়াই বসিয়ে দেব গরম হতে। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। মাছ ভাজবো, তার মধ্যে আবার রান্না করব, সে হিসেবে তেলটা দিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো মাছের পিসগুলো। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি এবার উল্টে দিচ্ছি। ধিমি আঁচে সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নেব। যেহেতু মোটা মোটা পিস করা আছে, মাছগুলোকে একটু ধিমি আঁচে ভাজলে ভালোভাবে ভাজাটা হবে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দেখুন সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তুলে নেব মাছ ভাজাগুলো। সবগুলো মাছ ভাজাকে আমি এক একে করে তেল থেকে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে জয়ত্রী দিলাম, দারচিনি দিলাম, এলাচ দিলাম, লবঙ্গ দিলাম। খুব অল্প অল্প করে দিয়েছি। জয়ত্রীটা দিলে দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরোয়। এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দুটো বড় সাইজের পেঁয়াজ ছিল সেটাকে দিয়ে দিলাম। সুন্দরভাবে একটু ভেজে নেব। আমি পেঁয়াজের পেস্টও ইউজ করব, তার জন্য আমি দুটো পেঁয়াজকে এখন ভেজে নিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি 2 চারটে পরিমাণ চিনি। দিয়ে সুন্দরভাবে পেঁয়াজগুলো কালার আসা অবধি ভেজে নিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দুটো পেঁয়াজ বড় সাইজের মেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে শুধু পেঁয়াজ বাটা দিয়েও রান্নাটা করা যায়, কিন্তু পেঁয়াজ যদি মুখে পড়ে খাবার সময় খুব ভালো লাগে বলে আমি পেঁয়াজ কুচুর সঙ্গে পেঁয়াজ বাটা মিশিয়ে দিয়েছি। এতে অন্যরকম স্বাদ লাগে, খেতেও ভালো লাগে। ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। যে বাটা পেঁয়াজটা দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চামচ। সুন্দরভাবে একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। বেশি কিছু মশলা অ্যাড করব এবার, যেমন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচের একটু কম, ধনে গুঁড়ো হাফ চামচের একটু কম দিয়েছি। এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। দিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এবার আমি কষিয়ে নেব, মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা সুন্দরভাবে ধিমে আছে, কষিয়ে নিলে কালারটা একদম অন্যরকম হয়ে যাবে। দেখুন কালারটা অন্যরকম হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। ভিডিওর মধ্যে এখানে বাচ্চাদের যদি আওয়াজ আসে বা খেলছে বাচ্চারা, তো কিছু মনে করবেন না। এখানে আমি টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম, একটা বড় সাইজের টমেটোর পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। এবার আমি ভালোভাবে আবার কষিয়ে নেব টমেটোর সাথে। কিন্তু আজকেই ভয়েসটা দিচ্ছি, রান্নাটা আগে করা ছিল, কিন্তু ভয়েসটা রবিবারে দিচ্ছি। বাচ্চারা সকলে মিলে খেলছে। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সার ধোয়া পানিটা দিয়ে দিলাম। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেবো এবং ফুটে এসছে দেখুন সুন্দরভাবে। এখানে আমি একটু গরম পানি অ্যাড করছি। লবণটা আপনারা রোজা না থাকলে লবণটা চেক করে নেবেন। আমি রাতে করেছিলাম যেহেতু, লবণটা আমি নিজেই চেক করে নিয়েছিলাম। রেসিপিটা আমি রাতে করে রাতের ডিনারে খাওয়া হয়েছিল ভাতের সাথে, অসাধারণ লেগেছিল। ধনে পাতা অল্প করে দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতার সঙ্গে মাছগুলো যখন ফুটবে ফ্লেভারটা আরও সুন্দর লাগে। ওপর থেকে দিলে আপনারা পরে দিতে পারেন, কিন্তু এরমভাবে ফোটালে আরও ভালো লাগে খেতে। মাছগুলোকে দিয়ে দিলাম।
ভালোভাবে ফুটিয়ে নেব এবং এটার একটু রসা রসা পাড়াই রাখবো, কারণ এরমই ভালো লাগে। যেভাবে দেখাচ্ছি, ঝোল ভালো লাগে না বেশি। একটু সময় নিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি একটু গরম মশলা গুঁড়ো, অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাতে সেন্টটা খুব সুন্দর হয়। রেসিপিটা আমার কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য। বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিলাম। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এইভাবেই পাশে থাকবেন।